Hello everyone, welcome to our channel InfoCircuit. সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। গতদিনই আমরা দেখেছিলাম ব্যাংকে লম্বা লাইনে না দাঁড়িয়ে কিভাবে বাসায় বসে ব্যাংকিং সেবা নেওয়া যায় বা বাসায় বসে কিভাবে ব্যাংকিং ডিপোজিট বা ফিক্সড ডিপোজিট বা এফডিআরটা করা যায়, এটা আমরা দেখেছিলাম। আজকে আমরা দেখব কিভাবে বাসায় বসে ব্যাংক লোনের অ্যাপ্লিকেশন করা যায়। ইয়েস, ব্যাংক লোন বা পার্সোনাল লোনের অ্যাপ্লিকেশন করব বাসায় বসে। অনেক ব্যাংকই এই সুবিধা দিয়ে দিয়ে থাকে, বাট আমরা আজকে যেটা করব, আজকে ebl Self Service পোর্টালের থ্রুতে কিভাবে ব্যাংক লোনের অ্যাপ্লিকেশন করব ঘরে বসেই সেটাই দেখব। হ্যান্ডস অন সিকিউর লোনের অ্যাপ্লিকেশনটা কিভাবে করতে হবে সেটা আমরা দেখে নিচ্ছি এখন। লোন নিতে হলে পরে আপনি লোনের এখানে ক্লিক করবেন এবং এক্ষেত্রে মাথায় রাখতে হবে সিকিউরড লোনই শুধু এই প্রসেসে নেওয়া যাবে। That means আপনার একটা এফডি আছে, সেই এফডির এগেনস্টে আপনি সিকিউরড লোন নিতে পারবেন। এখানে এখন বলা আছে ডিসক্লেমারে only for the first party, মানে প্রথম পার্টির জন্য এফডি বা D P S holder with E B L limit of the loan will be B D T one lakh to দশ কোটি টাকা, মানে এক লাখ থেকে দশ কোটি টাকার মতো হতে হবে। আপনার আপনার নামে যদি কোনো এফডি থাকে তাহলে আপনি সেখান থেকে এফডি এগেনস্টে সিকিউর লোন করতে পারবেন। ফর এক্সাম্পল আমি এখানে অ্যাকসেপ্ট দিয়ে অ্যাগ্রি করলাম। দেন আপনার অ্যাকাউন্ট নাম্বার এখানে ইনসার্ট করতে হবে লগ ইন করার জন্য। মোবাইলে একটা ওটিপি যাবে, মোবাইলের নাম্বারটা এখানে ইনসার্ট করতে হবে। চেক অ্যাকাউন্ট দিবেন। সো ভ্যালিডেট করলাম ওটিপিটা। দেন এখানে দেখুন এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে। ফার্স্টে কাস্টমার নেম থাকবে, then loan category individual, fresh, top up, limit enhancement. আপনি অবশ্যই ফ্রেশ দিবেন যেহেতু আপনি প্রথম লোন নিচ্ছেন। First loan, first loan select করলেন। কোন সিকিওর এফডির এগেনস্টে করবেন সেই অ্যাকাউন্টটা আপনি এখানে সিলেক্ট করুন। ফর এক্সাম্পল এটা দিলেন। এটা ফর এক্সাম্পল আপনার সিকিউরিটি ভ্যালু কত দেওয়া আছে, ফর এক্সাম্পল এখানে দেওয়া আছে পাঁচ লক্ষ টাকা সিকিউরিটি ভ্যালু দেওয়া আছে। এটার ইন্টারেস্ট একটা অ্যামাউন্ট দেওয়া আছে, ইন্টারেস্ট রেট কত হবে, লোন ইন্টারেস্ট রেট হবে নাইন পার্সেন্ট এখানে যেটা দেওয়া আছে। Loan interest rate may differ subject to interest rate of propose security, এটার সিকিউরিটি অনুযায়ী ডিফারেন্ট হতে পারে। স্প্রেড কত, এখানে স্প্রেড থ্রি।
দেওয়া আছে, এটা অটোমেটেড, এখানে আপনি চেঞ্জ করতে পারবেন না। অ্যাপ্লাইড loan অ্যামাউন্ট, কত টাকা loan অ্যামাউন্ট আপনি নিতে চাচ্ছেন। ফর এক্সাম্পল আমি এখানে একটা অ্যামাউন্ট দিলাম, চার লাখ টাকার একটা অ্যামাউন্ট দিলাম। সাবজেক্ট টু অ্যাপ্রুভাল, মানে আপনি অ্যাপ্লাই করলেন, অ্যাপ্লাই করার পর আপনি একটা নির্দিষ্ট অ্যামাউন্টের থেকে একটা ডিফারেন্ট অ্যামাউন্ট দিলেন, সেটা দিলে হবে না। আপনি এখানে আরেকটা বিষয় বলে রাখি, আপনার সকল এফডি মিলেও আপনি একটা আপনি loan করতে পারেন। ফর এক্সাম্পল আপনি এখানে যে কয়টা এফডি আছে সবগুলো সিলেক্ট করে আপনার টোটাল অ্যামাউন্টটা মিলে আপনি এফডিও করতে পারবেন। It's depends on you. So even এটার সাথে যে আপনার ডিপিএস আছে, ডিপিএসটা সহ আপনি loan করতে পারবেন। সো আপনি সিলেক্ট করে দেন লোনের টেনর কত মাসের হবে বা কত দিনের হবে সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। এখানে দেখুন অপশন আছে thirteen months, twenty four months, thirty six, forty eight, sixty. আপনি যে কোনো একটা সিলেক্ট করবেন। আপনি ফর এক্সাম্পল আপনি সিক্সটি মান্থস দিলে পরে আপনার ইএমআই ভ্যালু দাঁড়াচ্ছে কত সেটা এখানে হয়ে যাবে। এবং এখানে আর একটা অপশন আছে দিতে হবে, সেটা হচ্ছে আপনি যে এফডি এগেনস্টে বা এফডি সিকিউর লোনের এফডির এগেনস্টে সিকিউর লোনটা নিতে চাচ্ছেন, সেই লোনের কপিটা এখানে আপনার অ্যাটাচ করতে হবে। মাথায় রাখতে হবে সেই লোনের কপিটা এখানে অ্যাটাচ করতে হবে, তাহলে আপনি এই লোনটা পেয়ে যাবেন। আদারওয়াইজ আপনার সিকিউর লোনটা পাচ্ছেন না। সিকিউর loan পেতে হলে পরে আপনার যে পিডিএফ কপিটা আছে ডিপিএস বা এফডি, যে ডিপিএস বা এফডির এগেনস্টে নিচ্ছেন সেইটা এখানে অ্যাটাচ করতে হবে। এই যে চুজ ফাইল এই অপশনে গিয়ে এখানে অ্যাটাচ করে দেন আপনাকে কোন ব্রাঞ্চ থেকে নেবেন সেটা সিলেক্ট করে প্রসিড দিয়ে নেক্সটে যেতে হবে যেতে হবে। সো হোপফুলি এটা ক্লিয়ার হয়েছে কিভাবে লোনের জন্য অ্যাপ্লাই করতে হয়। সো আমরা দেখে নিলাম সিকিউর লোনের অ্যাপ্লিকেশনটা কিভাবে করা যায়। নেক্সট ভিডিওতে আমরা দেখব প্রুফ অফ ট্যাক্স রিটার্ন অ্যাকাউন্টের জন্য কিভাবে সাবমিট করব অনলাইনে বসেই। আশা করি আমাদের এক্সপ্লেনেশন প্রসেস ভালো লেগেছে আপনাদের কাছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নেক্সট ভিডিওতে আরও ইনফরমেটিভ টপিক জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসছি নতুন ইনফরমেশন নিয়ে আপনার কাছে আগামী কন্টেন্টে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।